বিসমিল্লাহির রহমানির রহিম। সকল উপস্থিত বৃন্দকে আসসালামু আলাইকুম। স্পেশাল ভাবে বলতে চাই, আমার মা বোনেরা যারা এসেছেন, এই গাজীপুরা নিয়ে 5ই অগাস্টের পরে অনেক মানুষ অনেক কথা বলেছে। কালাম সাহেব কিন্তু আপনারা জানেন নাকি, আমরা আঙ্কেলের সাথে অনেক আগে থেকে পরিচিত, উনি দিতে অনেক পছন্দ করেন। আপনারা আজকে আসাতে, আমাদের দাওয়াতে সাড়াতে আপনারা কি প্রমাণ করেছেন? এখনো গাজীমুড়াতে ধানের শীষের ঘাঁটি। হিরু সাহেবের, হুমায়ুন সাহেবের নাম আপনারা ভুলেন নাই, আমাদের মনে এখনো এটা আছে। যেহেতু সময় কম, আমরা শুনতে এসেছি কালাম আঙ্কেল আমাদের সাথে কি বলবে। আমরা বেশি কথা বলবো না, কিন্তু আমিও যেভাবে আমাদের কামাল ভাই বলে গেছে, আমাদের 7 নম্বর ওয়ার্ড থেকে কালাম সাহেবের কাছে কোনো দাবি থাকবে না। আমরা ওনাকে গাজীপুরে উপহার দিব। শুধু একটাই থাকবে অনুরোধ, যে যখন যদি আমরা ধানের শীষ আসে, ইনশাল্লাহ আসবে, আসবে নাকি বলেন? এই যখন আসবে উনি এই আমার চাচু হিরু আঙ্কেল, হিরু চাচু এবং হুমায়ুন ভাইয়ের বিচারটা উনি এটা খেয়াল করে দেখবে। এটাই আমাদের 7 নম্বর ওয়ার্ডের দাবি থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।